গোপালগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার কে এম বাবরের বাসভবনে অভিযান চালিয়ে একটি দেশীয় পাইপগান ও একটি কার্তুজ উদ্ধার করেছে যৌথ বাহিনী। তবে অভিযানের সময় বাসায় ছিলেন না বিএনপি নেতা ডাক্তার বাবর। বৃহস্পতিবার দিবাগত রাত দুইটা থেকে ভোর তিনটা পর্যন্ত গোপালগঞ্জ সেনাবাহিনীর ক্যাম্প কমান্ডারের নেতৃত্বে জেলা শহরের থানাপাড়া এলাকায় অবস্থিত বাবরের বাসায় অভিযান চালিয়ে তার বসার বাথরুমের ফ্লাশের পানির মধ্যে থেকে এ অস্ত্র উদ্ধার করে। কর্ডন অ্যান্ড সার্চ অপারেশনের অংশ হিসেবে তাদের এই অভিযান বলে জানিয়েছে যৌথ বাহিনী। অভিযানে সেনাবাহিনীর টহল দল ছাড়াও গোপালগঞ্জ সদর থানা পুলিশের সদস্যরাও অংশ নেয়। অভিযান শেষে সদর থানায় উদ্ধারকৃত পাইপগান ও কার্তুজ জমা দেওয়া হয়েছে। এ বিষয়ে নিশ্চিত করে গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান বলেন, গতরাতে বিএনপি নেতা কে এম বাবরের বাসায় যৌথ বাহিনী অভিযান চালিয়েছে। অভিযানে একটি পাইপগান ও একটি পরিত্যক্ত কার্তুজ উদ্ধার করে সদর থানায় জমা করা হয়েছে। এ ঘটনায় প্রাথমিকভাবে একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।